দেখতে দেখতে আজকে আবার ঈদের তৃতীয় দিনও চলে আসলো। ঈদ চলে গেছে আজকে দুই দিন। আজকে আবার আপুর বাসায় দাওয়াত আছে, সেখানে যাচ্ছি। ঈদের পরে থেকে শুরু হয় সব আত্মীয় স্বজনদের বাসায় দাওয়াত খাওয়া খাওয়ি দিয়ে। সকালে যখন ফাইজাকে বলেছি, ফাইজা আজকে তোমার সেজো খালামণির বাসায় দাওয়াত আছে, ফাইজা তো খুব এক্সাইটেড, সে কখন যাবে তার খালামণির বাসায়। এদিকে রোদসির বাসায় চলে এসেছে ফাইজা। ফাইজা তো খুব খুব খুশি, সে ঘরে ঢুকেই শুধু শান শান করতেছে। সে ঘরে ঢুকে দেখে শান নেই, সে আবার শানের খোঁজে চলে গেছে উপজেলায়। এদিকে আপু আবার রান্না করতেছে। আপু রান্না করতেছে হচ্ছে গরুর মাংস রোস্ট আর সেমাই রান্না হয়ে গিয়েছে। আমি আবার যে আবার সেমাই খাচ্ছিলাম। ঈদ মানে আনন্দ, আর ঈদের আনন্দের আরেক পরিপূরক হচ্ছে সেমাই। সেমাই ছাড়া কারো বাসায় ঈদ হয় না আমাদের বাঙালির পরিবারে। এদিকে আপু আবার রোস্ট রান্না করছে। আপুর হাতের রোস্ট আবার খুব মজা হয় এবং আজকে সত্যি সত্যি আপুর রোস্টটা খুব মজা হয়েছিল। আমি শুধু রোস্ট দিয়ে দুপুরের খাবার খেয়েছি, আমি আর গরুর মাংসও নেইনি, মাছও নেইনি। আপু রোস্ট রান্না করতেছিল, আমার কাছে তখনই মনে হয়েছে খুব মজা হবে। আজকে সেমাইটাও খুব মজা হয়েছিল। লাচ্চা সেমাইটা আমি সচরাচর খাই না, কিন্তু আজকে লাচ্চা সেমাইটা খুব মজা হয়েছিল। এরকম দেখতে দেখতে তিন ঈদের তিন দিন চলে আসছে, আবার কবে যে যাওয়ার ঘন্টা বেজে যায় বলা যায় না। এদিকে রোদসী আর ফাইজা বসে বসে এক কোনায় বসে বসে আচার খাচ্ছে। এরা আবার এক জায়গায় হলে দুজন দুজনের সাথেই থাকে, এরা আবার দুজন বান্ধবী। এদিকে ফাইজার খালামণি চলে আসছে বাসায়। ফাইজার মেজো খালামণির বাসা আবার এই বাসা থেকে খুব কাছে। ও আবার দুপুরে চলে আসছে, ও আবার ভিডিও করতে করতেই চলে আসছে। ফাইজার খালামণি আমাকে বলতেছিল, আমিও কিন্তু ভিডিও করতেছি, তুই ভিডিও করতেছিস আমিও কিন্তু করতেছি, আমিও কিন্তু ভিডিও আজকে ছেড়ে দেবো। দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গিয়েছে, আসছি দুপুরও বেজে গেছে। দেখি আপুদের রান্না এখনও শেষ হয়নি। বড় আপু আর সে সেজো আপু মিলে রান্না করতেছিল। এদিকে আবার শান কান্নাকাটি শুরু করে দিয়েছে। আপু আবার শানের জন্য সেরেলাক বানিয়ে এনেছে। আপু পোলাও রান্না করতেছে। সবসময় আমাদের বাসায় কোনো অনুষ্ঠান হইলে বড় আপুই বেশি রান্না করে। এদিকে ঐশী আসছে, দেখতেছে পোলাও রান্না করা হয়ে গেছে কিনা। আসলে ঈদের হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত না খেলে ঈদের সেই ঈদের আনন্দটাই মনে হয় না, ঈদের আনন্দটাই পুরোপুরি উপভোগ করা হয় না। আমি আবার হচ্ছে একটু সাজুগুজু করে মানুষের বাসায় দাওয়াত খেতে যাব, এটা আবার আমার কাছে খুব ভালো লাগে। আমি আবার সাজতে খুব পছন্দ করি। এদিকে রোদু ফাইজা ফাইজা আবার তার খালামণিদের খুব খুব ভালোবাসে। তার খালামণির পেয়ে সে তো গলায় জড়ায় ধরছে। এদিকে সবাই খাওয়া শুরু করছে। আপু আর বড় আপু আর বড় দুলাভাই একটু পরে আসছে, দেরি করে। সবার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেছে তখন আপু আসছে। আপু আবার সকালবেলা রান্না করেছে তো, তাই আপু আবার বাসায় গিয়েছিল গোসল করতে। আমার কাছে তো মনে হচ্ছে আমি ঈদের পর মানে বিয়ের পরে এবারে বেস্ট ঈদ কাটিয়েছি আলহামদুলিল্লাহ। এবার এদিকে যাওয়ার সময় হয়ে আসছে। ফাইজা দেখি রোদসির খেলনা দিয়ে টুকটুক করে খেলছে। আমিও ছোটোবেলায় এরকম হাঁড়ি পাতিল দিয়ে খেলতাম। আজকে ফাইজাও দেখি এরকম হাঁড়ি পাতিল দিয়ে খেলা শিখে গিয়েছে। আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো কেটেছে দিনটি।